বলো শিরাধা শন সুন্দর লাল কি আজকে আমি আবার পুনরায় একাদশী নিয়ে উপস্থিত আছি আমরা বিগত একাদশী কথা শ্রবণ করলাম আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী এটা ছিল যোগিনী একাদশী আমরা যোগিনী একাদশীর ব্রত শ্রবণ করেছি এবার আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রত কথা শ্রবণ করব এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তার বিধি কি তার মহিমা কি এবং কোনদিন এই একাদশী হবে এইসব বিষয়ে শ্রবণ একাদশী থেকে হচ্ছে চাতুর্মাস ব্রত বিষয়েও এবার আমরা শ্রবণ করব এই একাদশী বিষয়ে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন ভবিষ্যত প্রাণের মধ্যে এই মহিমা মহিমাবর্ণন রয়েছে दुष्टि प्रश्न करलेन प्रभु आषाढ़स्य सते पक्षे किम नाम एकादशी भवेत को देवह को विदस्तस्य एक व्याख्या ही केशव हे मधुसूदन हे केशव आषाढ़मासे शुक्लपक्षे ए एकादशी नाम की तार महिमा की किम नाम एकादशी भवेत तार नाम की तार महिमा की एवं एई एकादशी अधिपति के ए एकादशी विधि की সেসব বিষয়ে কৃপা করে বর্ণন করুন ভগবান তখন উত্তর দিলেন এই শুনবে এক সময় এই একাদশী বিষয়ে পরম পিতা দেবশ্রী নারদকে উপদেশ করেছিলেন কথায় আমাশ ব্রহ্মা নারদায়া মহাত্মা নেসময় কথা দেবশ্রী নারদ ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়ে ব্রহ্মাকে প্রণাম জানালেন ব্রহ্মা নারদকে দেখে খুব প্রসন্ন হয়েছে হে পুত্র আসন গ্রহণ কর নারদ্মাচরণে বসলেন হে পিতা আমি আপনার কাছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর বর্ণন জানতে চাই এই একাদশীর নাম কি এবং তার মহিমা কি তখন পরমপিত আপনার মা খুব প্রসন্ন হয়ে নারদকে উপদেশ করলেন নারদ খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবে এই একাদশীকে পদ্মা একাদশী বলা হয় খুব মন্দির শুনবে হয়তো বাংলা উচ্চারণটা অনেকে পদ্মা বলে কিন্তু আসলে উচ্চারণটা হবে পদ্মা পয়ে দয়ে ম পদ্মা একাদশী বলা হয় আর এই একাদশীর দিনে ভগবান শ্রীহরি শয়ন করেন শ্রীহরির শয়ন হয় বলে এটাকে শয়ন একাদশী বলা হয় খুব দিয়ে শুনবে বা এটাকে দেব শয়ন একাদশীও বলা হয় কেন সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন শ্রীহরি তার জন্য এটাকে দেব শয়ন একাদশীও বলা হয় খুব মন্দির শুনবেন কিন্তু তা এটাকে শয়ন একাদশী পদ্মা একাদশী বা দেব শয়নী একাদশীও বলা হয় কেন এই একাদশী থেকে শ্রীহরির সায়ন হয় তার জন্য ব্রহ্মহাটা নারদকে উপদেশ করলেন নারদ এই সংসারের মধ্যে একাদশী থেকে উত্তম আর হরিবাসর থেকে উত্তম কোনো ব্রত কোনো বিধান আর পুণ্যের দ্বিতীয় আর কোনো উপায় কিছুই নেই সব থেকে শ্রেষ্ঠ এই সংসারের মধ্যে যদি কোনো ব্রত রয়েছে সে হলো একাদশীর ব্রত আর সব থেকে বড় পুণ্য লাভের যদি কোনো সুযোগ রয়েছে সেটা হলো হরিবাসর একাদশীর মধ্যে ভগবান শ্রী হরির যে পুজো হয় ভগবান শ্রীহরির নিমিত্তে যে কীর্তন ইত্যাদি হয় রাত্রি জাগরণ ইত্যাদি হয় এটাকে ভবিবস বলা হয় আর এই পদ্মা একাদশী বিষয়ে সময় বংশে এক পরম প্রতাপ রাজা হয়েছিলেন মান্ধাতা এই মান্ধাতা চক্রবর্তী সম্রাট ছিলেন তার রাজ্যের মধ্যে সব আনন্দিত ছিল সবাই প্রসন্ন ছিল কোনো প্রকারের কোনো কষ্ট ছিল না কোনো প্রকারের কোনো সমস্যা ছিল না সব আনন্দে চারাদিকে সবসময় ধান ধান ভরা রয়েছে প্রজাও খুব সুখী রয়েছে কোন এক কারণে তিন বছর ধরে মহারাজ মান্ধাতার রাজ্যে কোনো বর্ষা হয়নি কোনো বৃষ্টি হয়নি বৃষ্টি না হওয়ার কারণে চারিদিকে অকাল দুর্ভিক্ষ মহামারী শুরু হয়ে গেল অন্ন উৎপন্ন হচ্ছে না শাক অন্ন ইত্যাদি উৎপন্ন না হলে কি হবে বৃক্ষ ইত্যাদি শুকিয়ে যাচ্ছে তখন সব অনাহারে দুর্ভিক্ষে চারিদিকে সব কষ্ট পাচ্ছে প্রজাগণ তখন রাজার কাছে এসে প্রার্থনা করছে হে মহারাজ আপনি তো আমাদের ভূপতি নৃপতি আপনি আমাদের সর্বেশ্বর রাজা বিষ্ণুর স্বরূপ আপনার রাজ্যের মধ্যে কোনো প্রকারের কোনো কষ্ট ছিল না কিন্তু হঠাৎ এইভাবে দুর্ভিক্ষ মহামারী অকাল শুরু হয়ে গেল অনাবৃষ্টি শুরু হয়েছে তার কারণ কি একটা কারণ হতে পারে রাজার রাজা যদি পাপ করে রাজা যদি অপরাধ করে রাজার পাপের প্রজাকেও তার ফল ভোগ করতে হয় সত্য যুগে এই বিধান ছিল খুব দিয়ে শুনবেন সবাই রাজা যদি পাপ করে তাহলে রাজার পাপের ফল প্রজাকে ভোগ করতে হয় স্ত্রী যদি পাপ করে তাহলে সেই স্ত্রীর পাপের ফল স্বামীকে ভোগ করতে হয় প্রজা যদি পাপ করে তার ফল রাজাকে ভোগ করতে হয় না রাজার পাপের ফল প্রজাকে ভোগ করতে হয় স্ত্রীর পাপের পাপের স্বামীকে ভোগ ভোগ করতে। করতে হয় স্বামীর না শিষ্যের পাপের ফল গুরুকে ভোগ করতে হয় গুরুর পাপের ফল শিষ্যকে ভোগ করতে হয় না এগুলো কিছু নিয়ম রয়েছে রাজা যদি অপরাধ করে রাজা যদি পাপ করে তার ফল প্রজাকে ভোগ করতে হয় তা এমন আপনি তো কোনো পাপ করেননি আপনার তো এরকম কোনো পাপ দেখা যাচ্ছে না তার মানে যদি কেউ ধর্ম বিপরীত কাজ করছে তাহলে নিশ্চয়ই তার ফল এখন আমাদেরকে ভোগ করতে হচ্ছে ধর্ম বিপরীত সংসারের মধ্যে যে কেউ করতে পারে রাজাও করতে পারে প্রজাও করতে পারে সাধারণ কোনো প্রজাও যদি ধর্ম বিপরীত কাজ করে তখন সেটারও কিন্তু ফল ভোগ করতে হয় তাহলে এমন কি হচ্ছে রাজাও বুঝে উঠতে পারলেন না তাহলে এখন কি করা যায় রাজা তখন ব্রাহ্মণদের কাছে গেলেন ব্রাহ্মণরা তখন রাজাকে বললেন রাজন এই জিনিসটা তো আমরাও বুঝতে পারছি না কিন্তু নারায়ণ হলেন সমস্ত শব্দ তাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ কেন বলা হয় নার শব্দের অর্থ হলো জল বা অয়ন শব্দের অর্থ হলো গৃহ ভবন বা অনেক জায়গায় শয়নও বলা হয় জলের মধ্যে যার ঘর বা জলের মধ্যে যিনি শয়ন করেন নারায়ণ আয়নহ অয়ন শব্দের অর্থ ভবনও বলা হয় গৃহ বলা হয় জলের মধ্যেই ভগবানের ঘর তার জন্য তাকে নারায়ণ বলা হয় একমাত্র নারায়ণ হলেন সমস্ত শ্রেষ্ঠ তিনি হলেন পরম পুরুষ তার কৃপা হলে সমস্ত পাপ থেকে আমাদেরকে নারায়ণের উপাসনা করা উচিত আর নারায়ণের সম্বন্ধিত কোন ব্রত ইত্যাদি করা উচিত তা এই বিষয়ে রাজা খুব চিন্তায় পড়ে গেলেন তখন রাজা নিজের সঙ্গে কিছু বিদ্যান কিছু গুণিজান কিছু শৈন্য ইত্যাদি নিয়ে ঋষি কাছে। এই বিষয়ে জানার জন্য যখন প্রস্থান করেছেন তো বনের মধ্যে ভ্রমণ করতে করতে রাজা ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির কাছে গিয়ে উপস্থিত হলেন ব্রহ্মার যে দশ পুত্র আমি অনুষ্ঠান পাঠে বলে থাকি মরিচি অত্রী অঙ্গিরা পুলস্ত পুলহ প্রতু বশিষ্ট অথর্বন দক্ষ আর নারদ তার মধ্যে একজন হলেন অঙ্গিরা তা অঙ্গিরা ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন সেখানে সে অঙ্গিরা ঋষিকে দেখে তিনি পূজন করলেন বন্দন করলেন দিব্য অঙ্গিরা ঋষির যথোচিত ভাবে তিনি বন্দা নিত্যাদি করেছেন অঙ্গিরা খুব প্রসন্ন হয়েছেন প্রসন্ন হয়ে তখন রাজাকে প্রশ্ন করলেন সব সবকুশ আছে কেমন কি চলছে রাজা সব দুঃখের কথা করলেন তখন তিনি দেখলেন যে এটার কারণ কি হঠাৎ করে মান্ধাকার রাজ্যের মধ্যে অনাবৃষ্টি হচ্ছে অকাল দুর্ভিক্ষ শুরু হয়ে গেল তার কারণ কি তখন তিনি ধ্যানে অবস্থিত হয়ে দেখতে পেলেন সেই রাজ্যের মধ্যে কোনো এক শূদ্র সে তপস্যা করছে তো দিয়ে শুনবেন সত্যযুগে যুগে ব্রাহ্মণ ছাড়া আর ক্ষত্রিয় ছাড়া অন্য কাউকে তপস্যার কোনো অধিকার ছিল না বৈশ্য ছিল না তার জন্য আর বিশেষ করে শুদ্ধ ইত্যাদি যাদের বিজাতীয় সংস্কার হয় না এটা গ্রন্থে লেখা আছে এটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো বিষয় নয় আমি বলতে পারে বলবে মহারাজজি বলছেন আমি নয় এটা ভবিষ্যতের পুরাণে এই স্বয়ং একাদশী মধ্যে মানবর্ণন রয়েছে তা পূর্ব সময়ে শুদ্রতা কেন তপস্যা করতো না কেন কি তাদের বিজাতীয় সংস্কার ইত্যাদি হয় না উপায়ন সংস্কার ইত্যাদি হয় না তার জন্য সেই কারণে তপস্যা ইত্যাদি এগুলো সব মানা ছিল কোন এক শুদ্র সেখানে তপস্যা করছে আসমিন যুগে তপোয়োক্তা ব্রাহ্মণান ইতারে জানাহা বিষয়ে তবে রাজেন্দ্র বিষণ ইয় আর একমাত্র সেই কারণেই দেবতা আগম সব রুষ্ট হয়ে আছেন কেন সে বিধি বিধান না মেনে বিধির বিরুদ্ধে তপস্যা করছে প্রত্যেক তপস্যা পুজো পাঠ এগুলো একটা বিধি হয় যখন কেউ কোনো পুজো পাঠ তপস্যা ভগবত অর্চন ভগবত সেবা ইত্যাদি এগুলো বিধির বিপরীত করে তখন কি হয় যেই দেব দেবী করবে তারা সব হুষ্ট হয় তখন তার বিপরীত ফল হয় তার জন্য সবাইকেই কোনো যখন পূজা পাঠ করা হয় অনুষ্ঠান করা হয় দেবতাদের সেবা করা হয় এগুলো বিধি মেনেই তখন করা উচিত অন্যথা তার উল্টো ফলপ্রাপ্ত হয় এই কারণেই এখানে অঙ্গিরা ঋষি মান্ধা তাকে বললেন তোমার রাজ্যের মধ্যে আকাল দুর্ভিক্ষ মহামারী একমাত্র এটাই কারণ তুমি যাও এর সঙ্গে সঙ্গে তাকে বধ করা একদম স্পষ্ট করে বললেন তাকে তুমি বধ করো তখন রাজা উত্তর দিলেন মহারাজ সে তপস্যা করছে এটা তার ব্যক্তিগত বিষয় সে তো এমনিতে কোনো প্রজাজনিত অপরাধ করেনি কাউকে কিছু খারাপ করেনি তা একজন নিরপরাধকে আমি বধ করতে পারবো না আমি তাকে মারতে পারবো না হত্যা করতে পারবো না সেটা তার ব্যক্তিগত বিষয় তাকে যা দণ্ড দেওয়া সেটা দেবতারা দেবে ভগবান দেবে ঈশ্বর দেবে কিন্তু আমি তাকে বধ করতে পারবো না রাজা স্পষ্ট মানা করে দিলেন যে সেও আমার প্রজা আর প্রজা সন্তানের সমান হয় আমি তাকে কি করে মারতে পারি তার ইচ্ছা হয়েছে তপস্যা করার সেই তপস্যা থেকে যদি দেবতারা দুষ্ট হয় দেবতারা তাকে নিশ্চয়ই দণ্ড দেবেন আমাকে অন্য কোনো বিধান বলুন তখন গিয়ে অঙ্গিরা ঋষি রাজাকে বললেন খুব প্রসন্ন হয়েছেন রাজার এই কথা স্মরণ করে বাহ রাজার মধ্যে যে এতটা দয়া রয়েছে দয়াভ্রচিত রাজা এই দেখে অঙ্গিরা আরো প্রসন্ন হলেন অঙ্গিরা বললেন তার জন্য তোমার কাছে খুব সুন্দর একটি বিধি আছে তোমাকে সে বিধি পালন করতে হবে কি মাসের একাদশী ব্রত করতে হবে আর শুধু একাদশী ব্রত করতে হবে এই একাদশীকে পদ্মা একাদশী বলা হয় এই একাদশী ব্রত করলে শুধু নিজের নয় নিজের সহিত পুরো দেশ সমাজ রাষ্ট্র সম্বন্ধিত যত পাপ অপরাধ ইত্যাদি রয়েছে এগুলো সব নাশ হয়ে যায় তার জন্য শুধু তোমাকে নয় তোমার সঙ্গে সম্পূর্ণ প্রজাকেও একাদশী ব্রত করতে হবে তাতে কি হবে সমস্ত রাষ্ট্র সমস্ত দেশ পাপ শূন্য হবে স্বয়ং ভগবান শ্রীহরি প্রসন্ন হবেন আর যদি হরি প্রসন্ন হয় এই একাদশী পদ্মা একাদশী এতটাই মহিমা ভগবানের এটা অত্যন্ত প্রিয় কেন ভগবান এ সময় স্বয়নে যান ভগবান এই একাদশীতে প্রসন্ন হলে নিশ্চয়ই তোমার রাজ্যের মধ্যে সমস্ত সব সমস্যা শেষ হয়ে যাবে পদ্মা একাদশী ব্রতবিধি ইত্যাদি বর্ণন করলেন রাজা নিরাদেশীকে প্রণাম করে সেখান থেকে সমস্ত সব প্রজাদেরকে নিয়ে তিনি এসে উপস্থিত হলেন নিজের রাজ্যে রাজ্যে এসে তিনি চারো বর্ণ রাজ্যের মধ্যে চার বর্ণ রয়েছে ব্রাহ্মণ ক্ষুত্রিয়ায় নিয়ে স্পষ্ট রূপে এটা লেখা রয়েছে হষাঢ় মাসে সম্প্রাপ্তি পদ্মাব্রত মথা করত প্রজাভি সহ সর্বাভীশ চাতুর বর্ণে সমন্বিত চতুর্ণ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সবাইকে নিয়ে একসঙ্গে একাদশী ব্রত করেছেন তার মানে কি একাদশী করতে হলে এখানে কোনো বর্ণভেদ কিছু নেই একাদশী সবাই করতে পারে ব্রাহ্মণ হোক ক্ষত্রিয় হোক বৈশ্য হোক শূদ্র হোক কেন একাদশীর মধ্যে কোনো বেশি বিধি বিশেষ কিছু হয় না একাদশীর বিশেষতা কি একাদশীর মধ্যে অন্ন গ্রহণ করবেন না নির্জলা নিরাহার থেকে যদি একাদশী করা যায় সেটা সব থেকে উত্তম আর যদি নির্জলা নিরাহার না থাকতে পারেন তখন ফল ইত্যাদি খেয়ে একাদশীর গত করা যায় এটাই হলো একাদশী সোজা সিম্পল সিস্টেম একাদশীর দিন কোনো সময় শরীরে সাবান লাগাতে নেই তেল লাগাতে নেই নোখ কাটতে নেই খোর কর্ম করতে নেই একাদশীর দিন কোনো প্রকারেও স্ত্রী সঙ্গ করতে নেই একাদশীর দিন এই জিনিসগুলো যদি জীব মেনে চলে একাদশীর দিন সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভগবত সেবা করবেন যত পারবেন তত কথা নিজে শোনাবেন বা কেউ শোনালে সেখানে গিয়ে শ্রবণ করবেন বা নিজে অধ্যয়ন করবেন শ্রদ্ধা করবেন কীর্তন করবেন আত্মি জাগরণ করবেন এটাই হলো একাদশীর মূল নিয়ম এর থেকে বেশি একাদশীর মধ্যে আর কোনো নিয়ম নেই তার জন্য এটা যে কেউ করতে পারে কোনো পয়সা খরচ নেই কোনো টাকা খরচ নেই কোন যজ্ঞ করলে কোনো অনুষ্ঠান করলে কোনো পুজো দিলে এগুলোর মধ্যে অনেক প্রকার হলে ফল ইত্যাদি খেয়ে নিজের একাদশী করা যায় এই প্রকার রাজার সমস্ত সব প্রজাদেরকে নিয়ে এই পদ্মা একাদশী ব্রত পালন করলেন হজিবাসর করলেন এই প্রকার এই একাদশী ব্রতের ফলে ভগবান শ্রীহরি প্রসন্ন হয়েছেন আর প্রসন্ন হয়ে ঘোর বর্ষা করলেন সমস্ত সব রাজ্যের মধ্যে জলে আপ্লুত হয়েছে খুব সুন্দর বর্ষা হলো রাজ্যের মধ্যে যত দুর্ভিক্ষ ছিল অকাল ছিল অনাবৃষ্টি ছিল সেগুলো সব শেষ হলো খুব সুন্দর বৃষ্টি হয়েছে চাষবাস ইত্যাদি সুন্দর হলো সমস্ত সব প্রজাদের জন্য যা যা উপযুক্ত বস্তু সেগুলো সব পৃথিবী থেকে উৎপন্ন হতে লাগলো সমস্ত রাজ্যবাসীরা অত্যন্ত সুখে এই একাদশীর ফলে দিব্য আনন্দে নিজের জীবন নির্বাহ করলেন সমস্ত পাপ থেকে সমস্ত রাজ্যবাসীরাও মুক্ত হলেন এই প্রকার এখানে পদ্মা একাদশী মহিমা মাহাত্মন করানো হয়েছে এই একাদশীকে শয়ন একাদশী বলা হয় শৃণু পার্থ পূর্ব স্বামী গোবিন্দ শয়নব্রতম চাতুর অন্য চানি যোগান চ চে ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপদেশ করলেন খুব মন্দির শুনবে সেই যুধিষ্ঠির এই শয়ন একাদশী থেকেই কিন্তু চাতুরমাস ব্রত আরম্ভ হয় এবার এটাও জানিয়ে রাখুন এইবার শয়ন একাদশী কখন এবার শয়ন একাদশী হচ্ছে আপনার জুলাই মাসের সতেরো তারিখ জুলাই মাসের সতেরো তারিখ মানে বুধবার তাই তো বুধবারে এবার একাদশী বৃহস্পতিবারে দ্বাদশীর পালন দ্বাদশীর পালন করবেন সূর্যোদয় থেকে নিয়ে সাড়ে নয়টার মধ্যে সম্পূর্ণ ভারতবর্ষে বাংলাদেশে সব জায়গায় এবার একাদশী একই দিনে পড়েছে বুধবারে সতেরো জুলাই তার জন্য এবার একাদশী নিয়ে কারোর কোনো সংশয় নেই বৃহস্পতিবারে দ্বাদশী দ্বাদশীর পালন সূর্যাদায় থেকে সাড়ে নটার মধ্যে করবেন